সাধারণত দেখতে পাই আমরা বিভিন্ন সময় আমাদের যিনি ইউএনও স্যার ছিলেন, তিনি খুব সুন্দর করেই আপনাদের সকলের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক তার বক্তব্য উপস্থাপন করেছেন। আমাদের এখানে যারা মেধাবী যে সকল শিক্ষার্থীরা রয়েছেন, তারা আপনাদের ব্যক্তি জীবনে নিজেকে উপস্থাপন করবেন ভবিষ্যতে, এই আশা আমরা সকলেই যেমন করছি, আমিও রাখছি। তবে বিষয়টি হচ্ছে, মেধার মূল্য তখনই হয় যখন আপনি এই মেধা দিয়ে সমাজকে আলোকিত করবেন, সমাজের উন্নয়নে আপনি অগ্রণী ভূমিকা রাখবেন। আপনি যদি শুধুমাত্র আপনার শিক্ষার মানদণ্ডকে নিজেকে বিচার বিশ্লেষণ করেন, দেখবেন এটি আপনার ইতিবাচক এবং যে রূপান্তরমুখী যে উন্নয়ন, এটি আসলে ত্বরান্বিত হবে। তো আমরা আশা করব আপনারা যেহেতু কচুয়ার সকলে আলোকিত ভবিষ্যৎ আমরা দেখতে পাচ্ছি আপনাদের মাধ্যমে, আপনারা যারা আমাদের শিক্ষার্থীরা রয়েছেন, ভবিষ্যতে আপনারা বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় আপনারা দায়িত্ব নেবেন, এমন প্রত্যাশা আমরা রাখতেই পারি। এই কচুয়াকে, অর্থাৎ আমরা এই কচুয়ার মানুষ হিসেবে কচুয়ারকে কিভাবে আলোকিত করা যায়, আপনাদের ব্যক্তিগত জীবন বলেন, শিক্ষা জীবন বলেন, সামাজিক জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, এখানে আপনারা আপনারা অবদান রাখবেন, এটি আমরা আমাদের আশা। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের যিনি জেলা শিক্ষা অফিসার মহোদয় কথা বলছিলেন, আমার খুব ভালো লেগেছে। যদিও তিনি ধমকের সুরে বললেও এটি আমাদের ভবিষ্যৎ অভিভাবকের একটি দিক নির্দেশন তিনি দিয়েছেন। বয়সে আমাদের চেয়েও অনেক প্রবীণ, কিন্তু তার যে স্পিড, শিক্ষাক্ষেত্রে তার যে এগিয়ে নেওয়ার যে দৃঢ়তা রয়েছে আমরা দেখতে পেয়েছি। আমরা তার কথাগুলোকে স্মরণ করে ভবিষ্যৎ জীবনে ভালো কিছু করব এবং আরো সুন্দর জীবন আমরা আসলে প্রত্যাশা করছি। এখন আমরা যারা এইচএসসি রয়েছি বা আমরা যেখানে রয়েছি, এটি একেবারেই আমাদের শিক্ষা জীবনের একটি প্রাথমিক স্তর আমরা আসলে পদার্পণ করলাম। ভবিষ্যতে আমরা আরো উচ্চতর ডিগ্রি বা আমাদের শিক্ষাক্ষেত্রে আমরা অবদান রাখবো, মানে আমাদের জীবন অতিবাহিত করব। সেখানে অনেক ধরনের বিষয়গুলো আমাদের সকলের সামনে আসবে। সেই বিষয়কে আমরা সামনে নিয়ে যাতে আমরা সুন্দরভাবে আমাদের ভবিষ্যৎ দিনগুলোকে অতিবাহিত করতে পারি, সেটি আমরা চেষ্টা করব। আর আজকে আমরা এখানে যে পুরস্কৃত করা হচ্ছে, আপনাদেরকে সম্মানিত করা হচ্ছে, এটি বড় মুখ্য বিষয় না, এটি হচ্ছে অনুপ্রেরণার একটি জায়গা। আজকে আমরা এখান থেকে শুধু অনুপ্রেরণা নিয়ে ভবিষ্যতে এই প্রেরণাকে সামনে রেখে আমরা আমাদের ব্যক্তি জীবনকে আলোকিত করব, সামাজিক প্রেক্ষাপটকে আমরা সুন্দর এবং ভালোভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আর এখানে আমাদের সম্মানিত যে সকল শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী রয়েছেন, সমাজে তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন, আমরা শিক্ষাক্ষেত্রে পিছিয়ে রয়েছি কচুয়া, এটি সত্যিকার। কিন্তু বর্তমান যে অবস্থা, এখানে আসলে শিক্ষাক্ষেত্রে আমাদের পিছিয়ে থাকার কথা নয়। কারণ আমি একটা সময় দেখেছি, আমরা যারা শিক্ষাক্ষেত্রে মানে পা দিয়েছি, যখন আমরা পড়ালেখা করেছি, নানা প্রতিকূলতা ছিল, নানা সংকট ছিল, নানা ধরনের ঝামেলা ছিল। কিন্তু এখন বর্তমান বাংলাদেশ আধুনিকরণের যে শিখরে আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের কাছে সবকিছুই অনেকটা সহজলভ্য হয়ে গেছে। এখন আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করছি। এখন আমাদের হাতের দুয়ারে সবকিছু জানার যে আগ্রহগুলো, এগুলো আমরা ঘরে বসেই আসলে আমরা পাচ্ছি। আমরা আজকে যে ডিজিটাল প্রযুক্তির কথা বলি, আমাদের জ্ঞানের কথা বলি, সবকিছুকে ব্যক্তি জীবনে কাজে লাগাবেন এবং ভবিষ্যতে আলোকিত হবেন এই প্রত্যাশা করছি। যেহেতু সময় অনেক দীর্ঘায়িত আমি করতে চাচ্ছি না, কারণ সকলেই অনেক ধৈর্য সহকারে আপনারা সকাল থেকে অবস্থান করছেন। তো সর্বোপরি আমি সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। পাশাপাশি যে সকল শিক্ষক মণ্ডলী রয়েছেন, তারাও আমাদের কচুয়াকে আগামীতে কিভাবে ভালো করা যায় সকলের পরামর্শ নিয়ে টিম ওয়ারিস আমরা কাজ করব, শিক্ষা ব্যবস্থা যাতে আরো সুন্দর হয়। এবং আমরা শুধু মোবাইদুল ইসলাম মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থাকে আমরা একটা ইতিবাচক দেখতে পেয়েছি বিগত সময় থেকেও, তাদেরকে আমরা অনুসরণ করে অন্য অন্য শিক্ষা প্রতিষ্ঠান আমার ওইভাবে পরিচয় হয়নি, তবে তাকে আমি পাবলিক লাইব্রেরিতে আজকে প্রথম পেয়েছি, অনেক ধন্য হয়েছি। আর এখন দ্বিতীয়বার আমি আবারও এখানে পেলাম, তার কাছ থেকে আমরা মূল্যবান অনেক দিক নির্দেশনা শুনবো। এবং আমার অনুরোধ থাকবে, তিনি যেহেতু আলোকিত মানুষ হিসেবে কচুয়াতে আসেন, অবশ্যই শিক্ষাক্ষেত্রে তিনি আমাদের কাছে একটি সুন্দর কিছু একটা উপহার দিবেন। এজন্য তার ব্যক্তি উদ্যোগে আমাদের কচুয়াকে যাতে ভালো কিছু করা যায়, এটি আমার প্রত্যাশা থাকবে। তো সবাইকে শুভ কামনা রইল, ভালো থাকবেন, ভালো, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।